সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আপনাদের Medi Treat চ্যানেলে। আজ আমরা জানব শিশুর সঠিক খাদ্যাভ্যাস কেমন হওয়া উচিত, শিশুকে কখন কি খাওয়ানো যায়, আর কোন খাবারগুলো একদমই এড়িয়ে চলা উচিত। ১. জন্ম থেকে ৬ মাস পর্যন্ত। এই সময় শিশুর একমাত্র খাদ্য হওয়া উচিত মায়ের দুধ। মায়ের দুধই শিশুর জন্য পূর্ণ পুষ্টিকর খাবার। এতে প্রয়োজনীয় সব ভিটামিন, খনিজ, প্রোটিন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী উপাদান থাকে। শিশুকে কোনোভাবেই পানি, মধু বা কৌটার দুধ দেওয়া উচিত নয়। ২. ৬ মাস থেকে ১ বছর পর্যন্ত। এই সময় ধীরে ধীরে শিশুকে পরিপূরক খাবার, কমপ্লিমেন্টারি ফুড দিতে হয়। যেমন ভালোভাবে সেদ্ধ করা ভাত, আলু, ডাল, কলা, আপেলের পেস্ট, স্যুপ, ডিমের কুসুম, হালকা খিচুড়ি। একবারে অনেক না দিয়ে অল্প অল্প করে দিনে 3-4 বার খাওয়ানো ভালো। মায়ের দুধও এই সময় অব্যাহত রাখতে হবে। ৩. ১ বছর থেকে ২ বছর পর্যন্ত। এই সময় শিশুরা ধীরে ধীরে পরিবারের খাবারে অভ্যস্ত হয়। ভাত, মাছ, ডিম, দুধ, ফলমূল ও সবজি প্রতিদিন দিতে হবে। শিশুর পেট ছোট, তাই তাকে ঘন ঘন অল্প অল্প করে খাওয়াতে হবে। অতিরিক্ত তেল মশলা বা ঝাল খাবার এড়িয়ে চলা উচিত। যে খাবারগুলো এড়িয়ে চলবেন: কোল্ড ড্রিঙ্কস, চকলেট, প্যাকেটজাত খাবার, অতিরিক্ত মিষ্টি বা লবণযুক্ত খাবার, ছোট দানা বা বাদামজাত খাবার যা শ্বাসরোধ ঘটাতে পারে। অভিভাবকদের জন্য টিপস: সবসময় শিশুর সামনে খাবার খেলে ওকে খেতে উৎসাহিত করুন। জোর করে খাওয়াবেন না, বরং খেলাচ্ছলে খাওয়ান। শিশুর ওজন, হজম এবং ঘুমের দিকে নজর রাখুন। ডাক্তারি পরামর্শ: যদি শিশু খেতে না চায়, বারবার বমি করে বা ওজন না বাড়ে, তাহলে শিশুরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। শেষ কথা, সুস্থ শিশু মানেই দেশের ভবিষ্যৎ। তাই শিশুর সঠিক খাদ্যাভ্যাস গড়ে তোলাই আমাদের প্রথম দায়িত্ব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। আর অবশ্যই সাবস্ক্রাইবও করুন Medi Treat চ্যানেলটি নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে।